নমস্কার সকলকে, আমি ডক্টর দীপান্বিতা পাল, হোমিওপ্যাথি কনসালটেন্ট। আজ একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো আপনাদের সকালে উঠেই যখনই পা মেঝেতে ফেলছেন তখন পায়ের পাতার মধ্যে অসম্ভব ব্যথা থাকছে, যন্ত্রণা হচ্ছে। কেউ কেউ আমার ক্লিনিকে আসেন, পেশেন্টরা বলেন যে ম্যাডাম, যখনই আমি সকালে মেঝেতে পা ফেলছি তখনই ব্যথাটা অনুভূত হচ্ছে এবং যখনই আস্তে আস্তে কাজ করতে থাকছি তখন ব্যথাটা কিন্তু কমে যাচ্ছে। অবশ্যই এর পিছনে কিন্তু একটা আন্ডারলাইং কজ আছে, সেটি হলো একটি রোগের কারণে সাধারণত এটি হয়ে থাকে। সেই রোগটির নাম হলো প্লান্টার ফাসাইটিস। এই প্লান্টার ফাসা আমাদের পায়ের নিচে একটা স্তরের মতো মোটা আস্তরণ থাকে, তাকে আমরা বলবো প্লান্টার ফাসা। এবং প্লান্টার ফাসা যখন ইনফ্লামড হয়ে যায় তখন সেই কন্ডিশনকে আমরা বলবো প্লান্টার ফাসাইটিস। এই কারণেই কিন্তু আমাদের পায়ের পাতায় ব্যথা হচ্ছে এবং আস্তে আস্তে যখনই আমরা চলছি সেই ব্যথাটা আস্তে আস্তে একটু কমে যাচ্ছে। এরপরে বলবো এই রোগের কজগুলি কি কি, আন্ডারলাইং কজ কি কি হতে পারে। নাম্বার 1, অবশ্যই আপনাদের চেষ্টা করতে হবে হঠাৎ করে ওজন কমানোর জন্য আপনারা অতিরিক্ত দৌড়াদৌড়ি শুরু করে দিলেন, আপনারা এক্সারসাইজ করা শুরু করে দিলেন, খুব দৌড়াদৌড়ি, অনেক দৌড়াদৌড়ি করে কাজ করছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের প্লান্টার ফাসাইটিস হতে পারে। এরপরে বলবো আপনাদের যদি জুতো অনেক দিন ধরে ইউজ করছেন এবং সোলগুলো অনেক শক্ত হচ্ছে, তার ফলেও কিন্তু আপনাদের এই অনেক দিন ধরে যে জুতোটা ইউজ করছেন তার ফলেও কিন্তু প্লান্টার ফাসাইটিস হতে পারে। নাম্বার 3, অবশ্যই ওজন হচ্ছে একটা ফ্যাক্টর। যারা ওবেসিটিতে ভুগছেন, অর্থাৎ অতিরিক্ত ওজন কিন্তু আমাদের পায়ের তলায় একটা প্রেশার ক্রিয়েট করে। এই প্রেশার ক্রিয়েট করার জন্য কিন্তু আমাদের প্লান্টার ফাসাইটিস রোগটি হতে পারে। নাম্বার 4 হচ্ছে অবশ্যই আপনাদের দেখা যায় যাদের একটু হাড় বেড়ে আছে সেটাও কিন্তু ইনডাইরেক্টলি এই প্লান্টার ফাসাইটিসের সঙ্গে যুক্ত থাকে। এছাড়াও ডায়াবেটিস একটা কজ, যেটা আমি আগেই বললাম, ডায়াবেটিসটাকেও আপনারা যদি নিয়ন্ত্রণে রাখেন তাহলেও কিন্তু এই সমস্যা থেকে অনেকটাই আপনারা মুক্তি পাবেন। এরপরে হচ্ছে পায়ের আর্চের প্রবলেম যাদের আছে, অর্থাৎ আমাদের যে পায়ের আর্চটা হয় সাধারণত এরকম এই বাঁকা অবস্থায় থাকে এবং এইটা দিয়ে আমাদের কিন্তু লাইট পাস করছে, সেটা কিন্তু আমাদের নর্মাল আর্চ। যাদের ক্ষেত্রে ফ্ল্যাট পা আছে, মানে ফ্ল্যাট ফুট যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা বেশি দেখা যায়। তাই যাদের পায়ের আর্চের সমস্যা আছে তাদেরও কিন্তু এই প্লান্টার ফ্যাসাইটিস হতে পারে। তাহলে কি করবেন? প্রথমে প্রিকশন হিসাবে আপনাদের চেষ্টা করতে হবে যে অতিরিক্ত দৌড়াদৌড়ি করছেন সেটা একটু কিন্তু কমিয়ে ফেলতে হবে। আস্তে আস্তে দৌড়াদৌড়ি করুন, একটু দৌড়াদৌড়ি করলেন, আবার একটু রেস্ট নিলেন, আবার দৌড়াদৌড়ি করলেন। নাম্বার 2, অবশ্যই আপনারা সাইন্টিফিক শু পরার চেষ্টা করবেন। রেগুলার বেসিসে যদি আপনাদের অনেকটা ওয়াকিং ডিস্ট্যান্স ধরুন থাকছে, কোনো অফিস বা কোনো কাজের সূত্রে কোথাও যাচ্ছেন, সেক্ষেত্রে যদি অনেকটা হাঁটা পথ থাকে অবশ্যই সায়েন্টিফিক শু ইউজ করুন। এছাড়াও ডায়াবেটিক্সকে নিয়ন্ত্রণে রাখুন, ওজনকে কমান, সেটা অবশ্যই ডায়েট চার্ট একটা রেগুলার মেনটেন করতে হবে এবং এক্সারসাইজ করতে হবে। এছাড়াও যদি আপনাদের গোড়ালিতে হাড় বেড়ে থাকে অবশ্যই ডক্টরের পরামর্শ নিন। এই সমস্তগুলো যদি আপনারা করেন তাহলে দেখবেন আপনাদের প্লান্টার ফাসাইটিস কিন্তু অনেকটাই আরাম বোধ করবেন এবং অনেকটাই মুক্তি পাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।